কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো দর্শক, যারা রাকা এগ্রো নার্সারির পেজ থেকে অথবা ইউটিউব চ্যানেল থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। আমি আব্দুর রহিম, রাকা এগ্রো ফার্ম। তো দর্শক, চলে এলাম রাকা এগ্রো ফার্মের বেশ বিশাল বিশাল একটি আমাদের যে রাকা এগ্রো ফার্মের যে কাঁঠাল বাগানটি, এই কাঁঠাল বাগানে চলে এলাম। দর্শক, যদি একটু দেখা দেন দর্শকদের যে আমাদের বিশাল কাঁঠাল বাগানটি, ভিয়েতনাম বারোমাসি যে পিঙ্ক কাঁঠাল আটাবিহীন যে বাগানটিতে চলে এলাম। এখন আমরা দর্শকদেরকে দেখাবো যে আমাদের এই কাঁঠালটি যে মানে কোন কিভাবে লাগালাম এবং এর যে ফলনটা, এইটাই আজকে দর্শকদেরকে প্রথমে আমি দেখাবো। একটি গাছে যদি প্রথম আমি দেখাই, এই গাছটি যদি আপনি ওপর থেকে দেখান যে কোণে মনে হচ্ছে কাঁঠাল নেই গাছটিতে, যদি প্রথমে একটু দেখাতেন এই গাছটি, পরে আস্তে আস্তে কাছে নিয়ে আসেন দর্শকদেরকে একটু ভেতরে সাইডে একটু যদি নিয়ে আসতেন যে কাঁঠালগুলো, যে এর আগে আমি দেখাইছিলাম যে আমার গাছে কাঁঠালগুলো অনেক ছোট ছিল, এখন আল্লাহর রহমতে কিন্তু একটু লুক করে দেখান অনেক বড় বড় কাঁঠালগুলো কিন্তু চারি সাইডে যদি আপনি এই সাইডে যদি দেখান, একটু এই সাইডটা নিয়ে আসেন, কাঁঠালগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। যদি দেখাতেন সে পুরো গাছটি যদি হালকা ই করে দেখান, এই যে এই ফাঁকে এই ফাঁকে দেখান, এই ফাঁকটা এই সাইডটা একটু দেখান, হ্যাঁ, তারপর এই সাইডে একটু নিয়ে আসেন, এই সাইডটা নিয়ে আসেন। যে আসলে আল্লাহর অশেষ রহমত যে এই গাছটির বৈশিষ্ট্য আমি সবসময় বলে থাকি যে আমরা এটা কিন্তু এক বিঘত মাটির থেকে এক বিঘাত থেকে কিন্তু এই কাঁঠালটি ধরে থাকে। দর্শক, এইটার কিন্তু বৈশিষ্ট্য ফার্স্টলি বৈশিষ্ট্য হলো এটা যে মাটি থেকে কিন্তু কাঁঠালটি ধরে। তা আমরা দর্শকদেরকে চেষ্টা করব আরেকটি গাছে, এই ভিয়েতনাম বারোমাসির যে গাছ, আরেকটি গাছে আমার নিয়ে আসার জন্য যদি আপনি এই সাইডে আসেন, দর্শকদেরকে আমরা নিয়ে আসি যে আমাদের কাঁঠালগুলা যে আসলেই যে আমরা হারভেস্ট করার মতন এই যে হয়ে গেছে, অলরেডি হয়ে যাচ্ছে। হুম, এই দেখেন কাঁঠালগুলো মাটির থেকে ধরছে দর্শক, অলরেডি কিন্তু কাঁঠাল এটা কিন্তু খাওয়ার মতন হয়ে গেছে, এই একটি কাঁঠাল খাওয়ার মতন হয়ে গেছে। তার মানে আপনারা আপনারাই বুঝতে পারতেছেন যে এটা বারো মাস ভিয়েতনাম যে পিঙ্ক কাঁঠালটি যে বৈশিষ্ট্যটা, যে অল্প ছোট থেকে কিন্তু এটা ধরে সাত মাসে ধরা শুরু হয়ে যায়। যে আপনি এগুলা একটু দেখাতেন দর্শকদেরকে, আল্লাহর রহমতে যে কত সুন্দর কাঁঠালগুলো আমাদের এখানে সেট আপগুলো হয়ে গেছে, অ্যাভেলেবেল কাঁঠাল, একটি একটি গাছে যে শত শত বা হাজার হাজার কাঁঠালগুলো ধরে গেছে। এটাই কিন্তু আজকে আমি দর্শকদেরকে দেখাবো। সাইজগুলা অনেকে বলে যে এটা কিন্তু এটা কি মানে বারো মাসে কিনা, তা সেটাই আমি দেখালাম। ওই একটা খাওয়ার মতন হয়েছে, এই একটা কিন্তু পরবর্তীতে খাবো। তারপরে কিন্তু দেখেন এই সাইজগুলো আসছে, তারপরে দেখেন এই সাইজগুলো, দেখেন এই সাইজগুলা, তারপরে দেখেন এই যে এই সাইজটা আসছে, তারপরে কিন্তু এই সাইজটা আসতেছে আস্তে আস্তে, কিন্তু পুরা এই কাঁঠালটা কিন্তু সাইজটা কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু আসতেছে। তা পরবর্তী যদি আমরা দর্শকদেরকে আমরা আরেকটি গাছে নিয়ে যাই, ছোট্ট একটি গাছ, মানে এর থেকে একটু গ্রোথ কম, ছোট একটি গাছ, মনে হচ্ছে কাঁঠাল নেই, যদি এই সাইডে নিয়ে আসেন পুরা মাথায় কিন্তু ওই মাথাটা দেখান যে এটা কিন্তু মাথা থেকে ধরছে এই কাঁঠালটি, যদি দেখান মাথা থেকে ধরছে কাঁঠালটি। তারপরে আস্তে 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 আপনি এই এখান থেকে নিয়ে আসেন, গোড়াতে নিয়ে আসেন, চেষ্টা করব আমরা এই বৃহত্তর কাঁঠাল বাগানটি, রাকা এগ্রো ফার্মের যে ভিয়েতনাম বারোমাসি যে বাগানটি, এটা আজকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা সব গাছেই দেখানোর চেষ্টা করতেছি। তা আশ্চর্যজনক হলো সত্য, আমরা এখন আরেকটি ছোট্ট একটি গাছে নিয়ে যাব দর্শকদেরকে। তা চলুন ছোট্ট একটি গাছে আমরা নিয়ে যাই। দর্শক, আমাদের বাগানে সর্বকনিষ্ঠ একটি গাছে আমরা নিয়ে এলাম, যেটা অবিশ্বাস্য হলো সত্য কথা যে এই গাছটাতে এ দেখেন মাটির সাথে কিন্তু এই কাঁঠালটা লেগে আছে অলরেডি। অবিশ্বাস্য হলো ছোটো, খুব পিচ্ছি একটা গাছ, আমার মাজার সমান একটি গাছ। যে দর্শকদেরকে দেখেন, আমার মাজার সমান একটি গাছ, কিন্তু এই গাছটিতে কিন্তু আল্লাহ অশেষ রহমতে দেখেন কাঁঠালগুলো কিন্তু সেটা হয়ে গেছে। আরও এই মুসি আসতেছে, এই যে মুসি, এই যে মুসি যদি এই পাশে দেখেন, মুসি কিন্তু আরও সেট হয়ে যাচ্ছে এই সাইডে। তা আমরা আরেকটি গাছে নিয়ে যাবো দর্শকদেরকে দেখা, ভিয়েতনাম পিঙ্ক কাঁঠাল যে গাছগুলোতে আমরা দেখানোর চেষ্টা করবো আজকে যে আল্লাহ অশেষ রহমতে কী ধরনের সেট আপটি চলে আসছে। এই যে দেখান দর্শকদেরকে, প্রচুর পরিমাণে কিন্তু বিয়ারিং এই কাঁঠালগুলো, এই ভিয়েতনাম বারোমাসি পিঙ্ক কাঁঠালটা প্রচুর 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 পরিমাণে কিন্তু বিয়ারিং। যদি এই সাইডটা দেখান দর্শকদেরকে, কাঁঠাল অলরেডি কিন্তু বড় হচ্ছে, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। তা আমরা এই গাছটি দেখানো শেষ আমাদের, আমি আর আরেকটি গাছে আমরা নিয়ে যাব, সেটা হলো এই দেখেন, এটাও কিন্তু একেবারে মাথা থেকে ধরছে। যদি দর্শকদেরকে দেখান, একেবারে মাথা থেকে কিন্তু ধরছে নিচ পর্যন্ত। হ্যাঁ, নিচ পর্যন্ত এই কাঁঠালগুলো দেখেন, যদি এখানে নিয়ে আসেন একটু নিচে দেখান দর্শকদেরকে যে এটা, এই কাঁঠালগুলো কিন্তু অলরেডি হারভেস্ট করার মতন হয়ে যাচ্ছে। এই যে এই কাঁঠালগুলো দেখতে পাচ্ছেন মাটির থেকে ধরছে, হ্যাঁ দেখছেন এই মাটির থেকে অল্প একটু উপরে এই কাঁঠালগুলো ধরছে। প্রচুর পরিমাণে বিয়ারিং এই সমস্ত গাছে প্রচুর কাঁঠাল ধরে গেছে অলরেডি। এই গাছগুলোতে দেখছেন প্রচুর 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 পরিমাণে কাঁঠাল। তা দর্শক, আমরা আরেকটি গাছে দর্শকদেরকে নিয়ে যাব। তা দর্শক দর্শক আমার বাগানের আরেকটি ছোট একটি গাছ, আমি পর্যায়ক্রমে যে গাছগুলো আমাদের লাগানো হয়েছিল আরেকটি গাছে কিন্তু আমি নিয়ে এলাম। তা দর্শকদেরকে যদি দেখান, বিয়ারিংটা দেখান, গাছগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু কাঁঠালের মুসি দেখতে পাচ্ছেন। এই এখন যদি কাঁঠালের মুসিগুলো আসে আরও করা যাবে বা হারভেস্ট করা যাবে। প্রচুর পরিমাণে কিন্তু বিয়ারিং। যদি এই পাশে নিয়ে চলে আসি আমরা, প্রত্যেকটি গাছে কিন্তু আমাদের একইভাবে মানে একইভাবে বিয়ারিংটা আপনি দেখান দর্শকদেরকে, একই বিয়ারিং প্রত্যেকটি চারাতে বা প্রত্যেকটি গাছে আমাদের যে গাছগুলো আছে আমাদের এই বাগানে প্রচুর পরিমাণে বিয়ারিং। যদি আপনি এই পাশে এই গাছটাই নিয়ে আসেন, এই পাশে পরবর্তী আপনার বামে যদি নিয়ে আসেন, প্রত্যেকটি গাছে অত্যন্ত বিয়ারিং, আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ প্রচুর বিয়ারিং, প্রচুর বিয়ারিং এই কাঁঠালগুলা, ঠিক আছে, প্রচুর বিয়ারিং। যদি আমরা সাইডতে আরেকটা গাছে নিয়ে চলে আসি, তা আজকে আমি চেষ্টা করব প্রত্যেকটি গাছে দেখানোর জন্য যে প্রত্যেকটি চারা আমরা যে একটু যেটা মারা গেছিলো, যে গাছগুলো একটু পরে লাগানো হয়েছে, এগুলো কিন্তু একটু পরে এস আসলো, প্রচুর পরিমাণে কাঁঠাল কিন্তু এই গাছগুলোতে আমাদের চলে আসছে দর্শক। তা আমাদের এই সাইডটা আপনি একটু নিয়ে আসেন, ওভাবে নিয়ে আসেন ক্যামেরাটা ই করে। হ্যাঁ, যদি এই সাইডটা দেখাই, এই সাইডের গাছগুলো দেখাই আমরা, যদি দেখান এই সাইডে পাতার নিচ থেকে, হ্যাঁ কাঁঠালগুলো যদি দেখান আপনি, এই সাইডে প্রচুর বিয়ারিং। এগুলা ভিয়েতনাম বারো মাসে যে পিঙ্ক কাঁঠালটা, এটা প্রচুর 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 বিয়ারিং এই বাংলাদেশের আবহাওয়াতে। যদি আমরা ওই সাইডে নিয়ে যাই, আপনি ওই সাইডে আসেন, এই সাইডে যদি আসেন, আস্তে আস্তে এই সাইডে নিয়ে চলে আসেন, ঠিক আছে। এই রাকা এগ্রো ফার্মের এই চুয়াডাঙ্গা জেলায় সর্ববৃহত্তর বাগান রাকা এগ্রো ফার্ম, যেটা এই ভিয়েতনাম পিঙ্ক কাঁঠাল দেখা দেখা দেখাচ্ছি আমরা আজকে। সর্ববৃহত্তর এই কাঁঠাল বাগানটি চুয়াডাঙ্গায় অবস্থিত, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা আর গ্রাম রায়পুর। তো দর্শক, যারা সাথে থেকে আমাদের এই ভিয়েতনাম বারোমাসি পিঙ্ক কাঁঠাল এই ভিডিওটা দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই আজকের ভিডিও দেখার জন্য। দর্শক, তা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশায়, এই কামনায় আজকের এই ভিডিও আমি শেষ করছি। আমি আব্দুর রহিম, রাকা এগ্রো ফার্ম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।